পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, আরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ধরে, এখন কান্দেন নবী, এখন কান্দেন নবী উম্মতের মায়া। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, মাখবো চরণ ধুলি গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বাবারা, ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফা নগরে পৌঁছে গেল বাবা, কুফা নগরওয়ালারা এমন ভাবে welcome স্বাগতম করলেন বাবা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কুফা নগরের মানুষেরা,
তুমি দরদে নবী, তুমি দরদে নবী, নবীদের নবী, নবী তোমায় পাইলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় পাইলে পাওয়া যায় গো জান্নাতের চাবি।
তোমার চেহারা নূরে ভরা, তোমার চেহারা নূরে ভরা ভরা ভরা, তোমার চেহারা নূরে ভরা, এত যে আলো দেয়, তোমার চেহারা নূরে ভরা, এত যে আলো দেয়, চন্দ্র সূর্য তোমায় দেখে সালাম জানা, তোমার চেহারা নূরে ভরা, এত যে আলো দেয়, তোমার চেহারা নূরে ভরা, এত যে আলো দেয়, চন্দ্র সূর্য তোমায় দেখে সালাম জানায়, কে তাই তোমরা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই তোমরা বলি হরদা, তাই তোমরা বলি হরদা, আরে নবী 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 নবী, তোমায় পাইলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় পাইলে পাওয়া যায় গো জান্নাতের চাবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক হক है, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখানে কতজন নবীকে ভালোবাসেন হাত উঠান তো।
সুবহানাল্লাহ,
নবীকে কারা কারা ভালোবাসেন? সুবহানাল্লাহ, সবাই ভালোবাসি বাবা। তো দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ।
নবী তোমায় পাইলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। তোমার প্রেমে যারাই মরে মরে মরে,
তারপর চাঙ্গা,
তোমার প্রেমে যারাই মরে ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে যারাই মরে চিন্তা নাই কবরে।
সুবহানাল্লাহ,
মনে হয় ছন্দ বুঝতে পারছেন না, মনে হয় আমি ওই কি বলে ভাগলপুরের ওই ভোজপুরিতে বলছি নাকি? বুঝতে পারছেন তো? পারছেন? তুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তোমার প্রেমে যারাই মরে চিন্তা নাই কবরে, তোমার প্রেমে যারাই মরে চিন্তা নাই কবরে, পাবে তারা নবীর শাফাআত ময়দানে হাসরে।
সুবহানাল্লাহ,
তোমার প্রেমে যারাই মরে চিন্তা নাই কবরে, পাবে তারা নবীর শাফাআত ময়দানে হাসরে। একবার স্বপ্নে একবার স্বপ্ন যুগে দেখা, একবার স্বপ্ন যুগে দেখা তোমার নূরের ছবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী তোমায় পাইলে পাওয়া যায় গো জান্নাতে যাবে। নবী তোমায় পাইলে পাওয়া যায় গো জান্নাতের চাবি।
সুবহানাল্লাহ,
তুমি দরদি নবী, নবীদের নবী, নবী তোমায় পাইলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী আছেন মদিনা, তিন জায়গায় হাজির রয়, তেনার জন্য দুনিয়া বানাইলেন গো, তেনার জন্য দুনিয়া বানাইলেন। আরে নবী আছে কানে শুনি চোখে দেখি না। দেখেছি আমরা দেখিনি বাবা, আমরা না দেখে ঈমান এনেছি।
বেশক বেশক, সুবহানাল্লাহ
জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবী আছে কানে শুনি চোখে দেখি না, নবী আছে কানে শুনি চোখে দেখি না, তাই তো আমার মন যেতে চাই সোনার মদিনা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, क्या बात,
আরে নবী আছে কানে শুনি চোখে দেখি না, নবী আছে কানে শুনি চোখে দেখি না, তাই তো আমার মন যেতে চায় সোনার মদিনা। আমি যাব মদিনা, করব নবীর জিয়ারত, আমরা যাব মদিনা, করব নবীর জিয়ারত, তবে মিটবে মনেরই বাসনা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তবে মিটবে মনের বাসনা। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আরব দেশের তেঁতুল মিষ্টি, আরো মিষ্টি বেদানা।
क्या बात है।
একটু জোরে বলেন না, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরব দেশের তেঁতুল মিষ্টি, আরো মিষ্টি বেদানা, আরব দেশের তেঁতুল মিষ্টি, আরো মিষ্টি বেদানা।
ইয়া রাসূলুল্লাহ।
আবে জমজম কূপের পানি পান করে ভাই দেখো না।
সুবহানাল্লাহ, সুবহান, क्या बात है।
আরব দেশের তেঁতুল মিষ্টি, আরো মিষ্টি বেদানা, আরব দেশের তেঁতুল মিষ্টি, আরো মিষ্টি বেদানা। আবে জমজম কূপের পানি পান করে ভাই দেখো না, আমরা যাব মদিনা, আমরা যাব মদিনা, ওগো তোমরা বাধা দিও না। আমরা যাব মদিনা, ওগো তোমরা বাধা দিও না, তবে মিটবে মনের বাসনা গো, আল্লাহ তবে মিটবে মনের বাসনা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মসলকে আলা হযরত, মসলকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
আমরা মদিনা যেতে চাই কিনা? যেতে চান তো দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একবার বলেন ইয়া হাবিবাল্লাহ, আমার নবীর ইশারা যদি হয়ে যায় বাবা, তাহলে একটা রিকশা চালক, ভ্যান চালক মদিনায় হাজিরি দিতে পারবে।
ইয়া হাবিবাল্লাহ।
আর যদি আমার নবীর ইশারা না হয়, সে যদি টাকাতে ঘুমিয়ে থাকে তবুও যেতে পারবে না। যার জন্য আমি ছন্দ দিচ্ছি, দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই তো আমি যাব মদিনা, নবী আছেন মদিনা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
सुभान अल्लाह, क्या बात है।
আরেকবার দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলেন ইয়া হাবিবাল্লাহ, সুবহানাল্লাহ।
या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
আমি জানি যে ইমামে হুসেনের মাননেওয়ালা কম থাকলেও দম থাকে। জি কারবালার ময়দানে একদিকে 22,000 আর একদিকে 72 জন।
বেশক।
দম কোন দিকে ছিল? দম 72 জনের দিকে ছিল।
72।
কারণ এক একজন হাজার জনের সঙ্গে মোকাবেলা করার জন্য তৈরি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রয়, তেনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তেনার জন্য দুনিয়া বানাইলেন। সামনে আমার আরব সাগর, কেমনে হব পার ইয়া রাসূলুল্লাহ।
সুবহান
সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো থাকতো ডানা, উড়ে যেতাম ওই পার।
সুবহানাল্লাহ।
সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো ডানা থাকলে উড়ে যেতাম ওই পার। আমরা যাব মদিনা, ও গো নবী কাছে ডাকো না।
সুবহানাল্লাহ।
আমরা যাব মদিনা, ও গো নবী কাছে ডাকো না, তবে মিটবে মনের বাসনা গো, তবে মিটবে মনের বাসনা। নবী আছেন মদিনা, তিনি হর জায়গায় হাজির রয়, তেনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তেনার জন্য দুনিয়া বানাইলেন। ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है, वो शहर मोहब्बत
जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से मेटे, वो सोने से कंकर, वो चांद से मेटे, नजर में बसाने को दिल चाहता है, नजर में बसाने को दिल चाहता है। शेर सुनिए, जो पूछा नबी ने, जो पूछा नबी ने के घर कुछ भी छोड़ा, जो पूछा नबी ने के घर कुछ भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया, तो सिद्दीक अकबर के होठों पे आया। वहाँ माल दौलत, वहाँ माल दौलत के क्या है हकीकत, जहाँ जान लुटाने को दिल चाहता है, जहाँ जान लुटाने को दिल चाहता है।
তারপরে ছন্দ শুনুন, মহব্বতে বলুন সুবহানাল্লাহ, দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
वही घर बनाने को दिल चाहता है, वो नन्हा ससगर, वो नन्हा सा असगर, वो ये रगड़ कर
সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন না,
সুবহানাল্লাহ।
এটা ভাবেন না যে জীবনী বক্তা গজল কত বলছে, যদি গজল পড়ে না বাপ, এক সপ্তাহ টানা যদি গজল পড়ে যায় আলহামদুলিল্লাহ শেষ হবে না। এতটা গজল আছে আলহামদুলিল্লাহ আমার কাছে। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
वही घर बनाने को दिल चाहता है, वो नन्ना सा असगर वो ये रगड़ कर यही कह रहा है, वो खीमे में आकर वो नन्ना सा असगर वो ये रगड़ कर वो नन्ना सा असगर वो ये रगड़ कर यही कह रहा है, वो खेमे में रो कर ए बाबा मैं पानी का प्यासा नहीं हो, ए बाबा मैं पानी का प्यासा नहीं हो, मेरा सर कटाने को दिल चाहता है, मेरा सर कटाने को दिल चाहता है।
सुभान अल्लाह।
বন্ধুগণ আমার, বাবাজি ও ভাইরা, মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
পাল তুলে দে আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, মাঝি পাল তুলে দে, দে মাঝি পাল তুলে দে, আরে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। মাঝে পাল তুলে দে আর হেলা করিস না, মাঝে পাল তুলে দে আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, মাঝে দেখব মদিনা, মাঝে যাব মদিনা। মহাব্বতে বলেন না।
দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। আরে দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। আরে দয়ার নবী প্রেমিক হলে তার কিসের ভাবনা, দয়ার মুর্শিদ যার সংখ্যা তার কিসের ভাবনা, দয়ার নবী যার মুর্শিদ তার কিসের ভাবনা। দিলের মাঝে কাবা নয়নে মদিনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা। মাঝে পাল তুলে দে আরে হেলা করিস না, মাঝি পাল তুলে দে আরে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, মাঝে দেখব মদিনা, মাঝে যাব মদিনা, মাঝে দেখব মদিনা, মাঝে যাব মদিনা। প্যার সে বলিয়ে না। ওই নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। ওই নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, যে নবীর আবাতে জ্বলে আশিকের অন্তরে। ওই নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। আরে দয়ার নবীর প্রেমিক হলে তার কিসের ভাবনা, দয়ার নবীর প্রেমিক হলে তার কিসের ভাবনা। দুই জাহানের মালিক নবী আছেন মদিনা, দুই জাহানের মালিক নবী আছেন মদিনা। মাঝে পাল তুলে দে আরে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। আর একবার বলেন ইয়া হাবিবাল্লাহ, কে তোমার মতো দয়ার নবী আর জগতে হবে না, তোমার মতো দয়ার নবী আর জগতে হবে না, আর জগতে হবে না। তোমার মতো দয়ার নবী আর জগতে হবে না।
আরে দয়া করে, আরে দয়া করে ও গো নবী, দয়া করে ও গো নবী, ডাকো আমায় মদিনা। তোমার মতো দয়ার নবী আর জগতে হবে না, আর জগতে হবে না। নূর নবীজির শান আমি কি করে বর্ণনা, নূর নবীজির শান আমি কি করে বর্ণনা। আরে বনের হরে, বনের হরে চিনল তোমাকে, বনের হরে চিনল তোমাকে, কাফেরেরা চিনল না। তোমার মতো দয়ার নবী আর জগতে হবে না, আর কখনো পাবো না। তারপরে ছন্দ মহব্বতে বলুন সুবহানাল্লাহ। মেরা যেতে গেলেন নবী, সঙ্গে ছিলেন জিবরাইল। মেরা যেতে গেলেন নবী, সঙ্গে ছিলেন জিবরাইল, সঙ্গে ছিলেন জিবরাইল। মেরা যেতে গেলেন নবী, সঙ্গে ছিলেন জিবরাইল। সিদরা তুমি পার হইলে, সিদরা তুমি পার হইলে, জিবরিল যেতে পারল না।
দাদা দাদি নামে 500 টাকা, 50 টাকা, সুবহানাল্লাহ।
তোমার মতো দয়ার নবী আর জগতে হবে না, আর জগতে হবে না।
তো যাকে বাপ, আগে কালেকশনটা সেরে নি, তারপরে বক্তব্য শোনাবো আপনাদেরকে।